I will show you the light. Come with me.
Jellyfish রাতে আলো ছড়ায়, তাই সবাই তাকে বলে সমুদ্রের বাতি।
jellyfish রাতে জ্বলে, তাই সবাই তাদের সমুদ্রের আলো বলে।
একদিন সমুদ্রের গভীরে অন্ধকার অংশে পথ হারালো মাছের দল। jellyfish তাদের বলল, আমি আলো দেখাব, আমার সঙ্গে এসো।
jellyfish তার শরীর আলোকিত করেছে এবং মাছের দলকে পথ দেখিয়েছে।
jellyfish নিজের শরীর চালিয়ে পথ দেখালো মাছের দলকে। সবাই পৌঁছল নিরাপদে।
সবাই নিরাপদে পৌঁছেছে।
সব মাছ খুশি হয়ে বলল, jellyfish আমাদের আলো।
jellyfish আমাদের আলো।
এই গল্প থেকে শিখলাম, নিজের আলো অন্যকে পথ দেখাতে পারে।